লবঙ্গ একটি সুপরিচিত মশলা, এর আরেক নাম হচ্ছে লং। লবঙ্গতে 20 থেকে 25% ক্লোভ তেল এবং 15 থেকে 10-20% টাইটারপ্যানিক অ্যাসিড থাকে, যার ফলে এটা খেতে কিন্তু ঝাঁঝালো। মাংস রান্নায় 2 থেকে 3টা লং দেওয়া হবে না এমনটা কিন্তু হতেই পারে না। গরম মশলার সাথেও কিন্তু লবঙ্গ থাকে, যা রান্নার স্বাদ বাড়াতে কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তবে শুধু রান্নার স্বাদ বাড়াতেই কিন্তু নয়, লবঙ্গের নিজস্ব কিছু খাদ্য গুণাগুণও রয়েছে। লবঙ্গকে কিন্তু পুষ্টির পাওয়ার হাউস বলা হয়ে থাকে। সকালে লবঙ্গ খেলে কি হবে এখন আপনারা এটি জেনে নিন এবং অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং আরেকটি কথা বলবো, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমরা লবঙ্গের পুষ্টি গুণাগুণ সম্পর্কে জেনে নিব। লবঙ্গের ওষুধি গুণাগুণ কিন্তু প্রচুর। হজম এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা শত শত বছর ধরে কিন্তু লবঙ্গ একটি কার্যকরী ওষুধ হিসেবে ব্যবহার হয়ে আসছে। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ, সি, কে এবং বি কমপ্লেক্স। এসবের পাশাপাশি ব্লাড সুগার শরীরের জন্য দারুণ উপকারী কিন্তু এই লবঙ্গ। পিঠে বা হাড়ের কোনো জয়েন্টে ব্যথা এবং তাহলে আপনারা বেশ কিছু লবঙ্গ নিন এবং সেগুলোকে হালকা আঁচে টেলে নিয়ে লবঙ্গকে একটি কাপড়ে বেঁধে পুটলি তৈরি করে গরম থাকতে থাকতে আপনারা সেখানে আপনাদের ওই ব্যথা জায়গায় ছ্যাঁক দিন, তাহলে দেখবেন কয়েক মিনিটের মধ্যে আপনাদের ব্যথা চলে গিয়েছে। দাঁত ব্যথা করছে, তাহলে কয়েকটি লবঙ্গ থেতো করে আক্রান্ত স্থানে দিয়ে রাখুন, তাহলে দেখবেন ব্যথার উপশম হবে। এবং বেশিরভাগ টুথপেস্টেই কিন্তু লবঙ্গ থাকার দাবি করে থাকে, শুধুমাত্র এই কারণে। আপনার বমি বমি ভাব হচ্ছে, তাহলে আপনি লবঙ্গ গুঁড়ো করে তেলের মধ্যে দিয়ে রাখুন এবং ওই মধুর মধ্যে দিয়ে রেখে আপনারা ওই লবঙ্গ এবং মধু মিশ্রিত 2 থেকে 3 চামচ খেয়ে নিন, তাহলে দেখবেন আপনি কতটা আরাম পাচ্ছেন। আপনার প্রচণ্ড মাথা ব্যথা করছে, তাহলে কয়েক ফোঁটা লবঙ্গ এবং তেল একটি কাপড়ে বা টিস্যুতে দিয়ে কপালের উপরে দিয়ে রাখুন, তাহলে দেখবেন 15 মিনিট পর আপনার ব্যথা চলে গেছে। প্রচণ্ড স্ট্রেস এবং উৎকণ্ঠা অনুভব করছেন, এক টুকরো লবঙ্গ মুখে ফেলে চুষে চুষে খেয়ে ফেলুন, তাহলে দেখবেন আপনার আগে থেকে কতটা ফুরফুরে অনুভব হচ্ছে। আপনার মুখে অনেক ব্রণ আছে এবং ব্রণ দূর করার জন্য কিন্তু লবঙ্গ অতুলনীয়। তাজা লবঙ্গ গুঁড়া আপনি মধুর সাথে মিশিয়ে ব্রণের উপরে দিয়ে রাখুন, তাহলে দেখবেন আপনার ব্রণ দূর হয়ে যাবে। লবঙ্গের যদি যে তেলটা আছে, এই লবঙ্গের তেল নিয়মিত চুলে যদি আপনি তেলের সাথে ব্যবহার করতে পারেন, আপনি নারকেল তেল যদি চুলে দিয়ে থাকেন তাহলে আপনি লবঙ্গটা বেটে আপনি তেলের মধ্যে দিয়ে রাখবেন, তাতে দেখবেন তা আপনার চুল পড়া বন্ধ হবে এবং চুলের ঘনত্ব কিন্তু বৃদ্ধি পাবে।
2006 সালে একটি গবেষণা প্রমাণ হয়েছিল যে ডায়াবেটিক্স রোগীরা যদি দুধ এবং 1 থেকে 3 গ্রাম লবঙ্গ খান তাহলে তাদের সুগারের পরিমাণ অনেকটাই কমে যায়। ম্যাঙ্গানিজ, লোহা, পটাশিয়াম এর মতো খনিজ পদার্থ রয়েছে কিন্তু এই লবঙ্গতে। লবঙ্গ মিশ্রিত যে কোনো বদহজম, পেট ফাঁপা, অ্যাসিডি সংকটও কিন্তু দূর করে ফেলে এই পানি। এছাড়া লবঙ্গের মধ্যে থাকে পলিফেনলস। মানব শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি পূরণ করে থাকে এই পলিফেনলস, ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। আয়ুর্বেদিক চিকিৎসায় লবঙ্গ বহুল পরিমাণ ব্যবহৃত করা হয়ে থাকে। এছাড়া রক্তের শ্বেত কণিকার মাত্রা বৃদ্ধি পায়। কলেরা জীবাণু রোধে বিশেষ ভূমিকা কিন্তু পালন করে থাকে। দাঁত এবং মুখের ভেতর হওয়া নানা সমস্যা সমাধানে কিন্তু লবঙ্গ খুবই উপকারী। 1 কাপ পানিতে 15 থেকে 20টি লবঙ্গ ফুটিয়ে সেই পানি যদি আপনি খেতে পারেন এবং রান্নায়, তাহলে দেখবেন আপনার দাঁত এবং মুখের ভেতর ব্যথাটা আর থাকছে না এবং রান্নায় লবঙ্গের ব্যবহার বাড়িয়ে তুলুন এবং সুস্থ থাকুন। ভিউয়ার্স।